আপনি কি জানেন আলা হযরত মানে কি? আলা হযরত কে ছিলেন? আলা হযরতের তারিফ কি? আলা হযরত কার নাম ছিল? অনেকে আমরা না জানা রয়েছি, অনেকে আহলে সুন্নাত ওয়াল জামাতে লোক বলে দাবি করে থাকি, আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের মতো আজকে অটুট মতো রয়েছি, কিন্তু আলা হযরতকে চেনেন না। আফসোস, তাদেরকে বলতে চাই যারা আলা হযরতের আশিক, আলা হযরতের চাহনেওয়ালা, আলা হযরতের দিওয়ানা, আলা হযরতের পাগল পাড়া, যারা আলা হযরতের পাগল পাড়া হয়ে যায় তারা শুধু আলা হযরতে নয়, রসুলের দরবারে তার হাজির কবুল হয়ে যায়। ও আলা হযরত আজিবুল বরকত দরিয়ায়ে রহমত কানজুল কেরামত। আলা হযরতে মানে হলো মহাপুরুষ, যিনি রসুল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে হাজারো নাত শরীফ লিখেছেন, যিনি হাজার হাজার কিতাব লিখে মানুষকে উপহার স্বরূপ দিয়ে গেছেন। আজকে সে আলা হযরত যিনি আমাদের জন্য, আপনার জন্য, আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য একজন নিয়ামত। আজকে আমরা আলা হযরত যদি না থাকতেন তাহলে আমরা কানজুল ঈমানকে পেতাম না, আজকে দাওলাতুল মাকিয়া কিতাবকে পেতাম না। আজকে আলা হযরত না থাকলে আমরা বাতিল ফিরকার সঙ্গে লড়াই করতে পারতাম না। আজকে আলা হযরত যদি না থাকতেন রসুলের শান পড়তে পারা সম্ভব ছিল না। সেই আলা হযরত যিনি ছিলেন ও আলা হযরত আসিবুল বরকত, যিনার কাছে কোনো অসুস্থ মানুষ গেলে সঙ্গে সঙ্গে সুস্থতা লাভ করত, শেফা মিলে যেত। ও আলা হযরত আসিমুল বরকত দরিয়ায়ে রহমত কানজুল কেরামতের দরবারে এক ব্যক্তি এসে হাজির হয়ে যায়, বলে হুজুর গো, আমি কবিরাজের কাছে গেছি, আমি ডাক্তারদের কাছে গেছি, আমি হাকিমদের কাছে গেছি, আমি বড় বড় প্রফেসরদের কাছে গেছি হুজুর, কিন্তু আমার গুরুতর অসুস্থর মতো রয়েছে, আমার ট্রিটমেন্ট এর ফলাফল আমি পাইনি। কিন্তু সর্বশেষ আমরা জানতে পেরেছি, বুঝতে পেরেছি যে আমার হুজুরের দরবারে যায়, হুজুর গো সর্বশেষ আপনার দরবারে এসেছি। আলা হযরত আজিবুল বরকতের দরবারে আজকে গিরি গিরিয়ে সে সহচর যখন কান্না শুরু করে দিয়েছে, হুজুর জানি জানি আপনার দরবারে কেউ শেফা ছাড়া ফিরে যায় না, আপনার দরবার থেকে আজকে অসুস্থ মানুষ ভালো হয়ে ফিরে। আলা হযরতের দরবারে যখন আজকে এই কাকত মিনতি এক সহচর করতে আছে, আমার আলা হযরত আজিবুল বরকত কানজুল কেরামত দরিয়ায়ে রহমত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিলে বেরেলভী আলাইহি রহমাতুল রিজওয়ান তিনি সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে, খোদার দরবারে দোয়া করতে শুরু করেছেন। এমন তো দোয়া শেষ হয়নি, কিন্তু সেই নাবিকের, সেই মানুষটি সেই গুরুতর অসুস্থ অবস্থায় ছিল। ডাক্তার যেখানে ফেলোয়ার হয়ে গেছে, হাকিম যেখানে ফেলোয়ার হয়ে গেছে, কবিরাজ যেখানে ফেলোয়ার হয়ে গেছে, আজকে সমস্ত রকমের ব্যারিস্টার ফেল হয়ে গেছে, আজকে হাকিম ফেল হয়ে গেছে, প্রফেসর ফেল হয়ে গেছে, কিন্তু আমার আলা হযরতে এখনো পর্যন্ত দোয়া কিন্তু শেষ খায়নি, তার মধ্য থেকে আজকে সঙ্গে সঙ্গে সেই মানুষটি, সেই সহচরটি, সেই আশিকটি আজকে শরীর যেন সুস্থ হয়ে গেছে। এরই নাম আলা হযরত, এরই নাম হচ্ছে ইমামে আহমদ রাজা। তাই আহলে সুন্নাত বলে যদি দাবি করে থাকেন তা আলা হযরতকে চিনতে শিখুন, জানতে শিখুন। কোনো ব্যক্তি যদি, কোনো আলেমে দিন যদি আজকে কোনো আলা হযরতের কোনো কিতাব না পড়ে, সে পাক্কা আলিম হতে পারে না। আলা হযরতের কিতাব যদি কোনো মুফতি না পড়ে থাকে, সে কোনোদিন পাক্কা মুফতি তৈরি হতে পারে না। যে আলা হযরত শিখিয়ে গেছেন নবীর মহব্বত, নবীর ভালোবাসা, নবীর প্রীতি, যারা আলা হযরতের সঙ্গে সম্পর্ক দুনিয়ার মধ্যে রাখবে, আল্লাহ তাবারাক তাআলার রসুল খুশি হয়ে যাবেন। আর আবার আল্লাহর রসুল যদি খুশি হয়, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। তাই প্রিয় অডিয়েন্স, অবশ্যই অবশ্যই আপনি যদি একজন আহলে সুন্নাত ওয়াল জামাতকে ফলো করে চলনেওয়ালা হন, তো অবশ্যই অবশ্যই আলা হযরতকে চিনুন, জানুন এবং আলা হযরতের আজকের সঙ্গে সম্পর্ক রাখুন, এতেই আপনার মঙ্গল।